আল্লাহ বলছেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। নবী, আপনি প্রথম দিনের দাওয়াত দেন আপনার পরিবার পরিজন আশপড়শি যারা আছে তাদেরকে, অর্থাৎ আগে নিজেদেরকে পরে অন্যদেরকে। তো নবী নিজেদেরকে ডাক দিলেন, কুরাইশের যত লোক আছে সবাইকে ডাক দিলেন। ডাক দিয়ে আমার নবী দিনের দাওয়াত দিচ্ছেন। নবীর দাওয়াতের হেকমতটা কি দেখুন। আমার রসুল বলেন, হে কুরাইশ বংশের লোকেরা, হে কুরাইশের লোকেরা, মক্কার লোকেরা, আমি মুহাম্মদ তোমাদের কাছে কেমন? আমাদের সন্তানের চাইতেও তুমি আমাদের কাছে আরো প্রিয়। সুবহানাল্লাহ। আপনারা আমাকে বিশ্বাস করে কেমন? সন্তানকে মা বাবা যতটুকু বিশ্বাস করে না, এর চাইতে বিশ্বাস করি তুমি মুহাম্মদকে, যে কারণে আমরা তোমাকে আল আমিন লকব দিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে আমার নবীজি বলেন, হে কুরাইশ, হে মক্কা নগরীর লোকেরা, যদি তোমরা আমাকে এতই বিশ্বাস করো, আমি যদি বলি পাহাড়ের পদদেশে তোমাদের শত্রু আছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলল, তুমি যদি বলো পাহাড়ের উপরে আমাদের শত্রু আছে, বিনা প্রশ্নে আমরা বিশ্বাস করব মুহাম্মদের কথা সত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমার নবী একমতে দাওয়াত দিচ্ছেন। আমার নবী বলেন, এরে কুরাইশের লোকেরা, আমাকে যদি এত বিশ্বাস করো, এত ভালোবাসো, আমাকে যদি সত্য মনে করো, আল আমিন জানো, তাহলে আজকে একটা সত্য কথা তোমাদেরকে বলি। কি সত্য? তোমরা যে দেবী দেবীর পূজা করো, লাত উজ্জা হুবলের পূজা করো, এগুলো সব মিথ্যা, সব মিথ্যা। সুবহানাল্লাহ বলুন, সব মিথ্যা। একমাত্র ইবাদত করতে হবে লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আল্লাহর ইবাদত করতে হবে, লাত উজ্জার পূজা বন্ধ করতে হবে, মূর্তি পূজা বন্ধ করতে হবে, আগুনের পূজা বন্ধ করতে হবে, পাথরের পূজা বন্ধ করতে হবে, গাছের পূজা বন্ধ করতে হবে, একমাত্র আল্লাহর পূজা করতে হবে। ইন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আর আমি মুহাম্মদ হলাম আল্লাহর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। দাওয়াত দেওয়া শুরু করলেন, যেই দাওয়াত দেওয়া শুরু করলো নবীর সূত্র সব হয়ে গেল। কুরাইশ 25 জনের একটা কমিটি করলো, শুধু নবীর কুৎসা, নবীর বিরুদ্ধে, নবীর অগোছুড়ে, নবীর বদনাম আর নবীর উপর আঘাত। জোরে কন্যা।
এদের সর্দার ছিল আবু লাহাব। নাম কি? আবু লাহাব। আবু লাহাবের নাম শুনছেন? এটা কে? নবীর চাচা, নবীর আপন চাচা। আবু জেহেল নবীর আপন চাচা না। আবু জেহেল নবীর আপন চাচা নয়, আবু জেহেল আশপড়শি ডাকুন্যা চাচা। আর আবু লাহাব আপন চাচা, এটা সবচেয়ে বড় দুশমন ছিল, সবচেয়ে বড় দুশমন। নবী যখন এই দাওয়াত দিল, এর লাগে আমাদেরকে ডাকছো, এটা পাগল হয়ে গেছে, আমার নবীকে বলে পাগল, আমার নবীকে জিনে ধরছে, আমার নবীকে ভূতে ধরছে বলা শুরু করলো। লাস্ট মুহূর্তে সে আমার নবীকে একটা গালি মারলো, তাব্বালাকা ইয়া মুহাম্মদ, বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে নতুন ধর্ম প্রচার করো, তোর হাত ধ্বংস হয়ে যায়। জোরে কর নাউজুবিল্লাহ। নবীকে গালি দিল কে? আবু লাহাব। নবীকে গালি দিল কে? আবু লাহাব। গালি দিছে একবার, কয়বার? নবীর দুশমন আবু লাহাব নবীরে গালি দিছে। আমার আল্লাহ বলেন, হাবিব আপনি কষ্ট নিয়েন না, হে গালি দিছে আপনারে একবার, আর আমি আল্লাহ গালি দিলাম কিয়ামত পর্যন্ত যে পড়বে কোরআন যতবার, আর আবু লাহাবের উপর গালি পড়বে ততবার ততবার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমার আল্লাহ গালির জবাব দিচ্ছেন। কে জবাব দিচ্ছে? নবী গালি দেয় নাই, নবী গালি দেয় নাই, গালি দিছে একটা। আল্লাহ নবীর বিরুদ্ধে যে গালি দিছে একটা, তার গালির বিপক্ষে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত গালির ব্যবস্থা করে দিয়েছে। আমার আল্লাহ বুঝাই দিয়েছে, এরে বিশ্বের মানুষ, আমার নবীর সাথে যার সম্পর্ক থাকবে না, আমি আল্লাহর সাথেও তার সম্পর্ক থাকবে। আমার নবীকে যে গালি দিবে, আমি আল্লাহ আমার সৃষ্টি নিয়ে তারে গালি দিব। সুবহানাল্লাহ বলুন। তো নবীর দুশমনদের সাথে নবীর আশিকদের কি থাকে না সম্পর্ক? তাব্বালাকা ইয়া মুহাম্মদ বলে ফেললো, এই জন্য ডাকছো, এই জন্যই ডাকছো। আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিল, সূরা লাহাব নাজিল করে দিল, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এরে আবু লাহাব, তুই আমার নবীর হাত ধ্বংস হোক বললি, আর আমি আল্লাহ তোর দুটো হাত ধ্বংস হওয়ার ঘোষণা দিলাম। জোরে কর নাউজুবিল্লাহ। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলেন, তার যত মাল আছে, তার যত সম্পত্তি আছে, তার যত সন্তানাদি আছে, কোনটাই আল্লাহর দরবারে কোনো প্রয়োজন হবে।
সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া আমরাতু। আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, এই আবু লাহাব শুধু আবু লাহাব না, হের স্ত্রী সহ শয়তান এবং শয়তানের স্ত্রী সহ জাহান্নামের আগুনে আমি ঢুকাই দিব। যেরকম নাউজুবিল্লাহ। হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এর বউয়ের স্বভাব ছিল লাকড়ি টুকাইতো। কি টুকাইতো? লাকড়ি টুকাইতো। শুধু লাকড়ি টুকাইতো না, মাঝে মাঝে কাঁটা সংগ্রহ করে আনতো। আমার নবীর যেই পথ দিয়া নবী চলবে সেই পথে কাঁটা বিছানোর জন্য। ইজ্জতের মালিক কে? সম্মানের মালিক কে? নবীরে বেইজ্জতি করতো, কাঁটা জমাইতো গেছে, এই কাঁটার বোঝার মধ্যে ফেস লাগিয়া গলার মধ্যে রশি লাইগা আবু লাহাবের স্ত্রী শেষ। আল্লাহ কই, তুই নবীর সাথে করস দুশ্মনী, আমি আল্লাহ কেমনে তোরে মারি তুই টেরও পাবে। আবু লাহাব, তার উপর যখন সূরা লাহাব নাজিল হয়ে গেল, তার দুই সন্তান উতবা এবং উতাইবা। উতাইবা বাপের মতো বড় শয়তান ছিল। আমার নবীকে এইভাবে ধরে আমার নবীর জামা মোবারক খুলে ফেলে। যেরকম নাউজুবিল্লাহ। আমার নবীর জামা মোবারক খুলে আমার নবীর জামা মোবারক ছিঁড়ে ফেললো। আমার নবীর শরীর মোবারকের মধ্যে থুতু মারলো। যেরকম নাউজুবিল্লাহ। কার সন্তান? আবু লাহাবের সন্তান। কার সন্তান? আমার নবীর মনে আঘাত লাগলো, কষ্ট লাগলো। আবু লাহাব তার দুই সন্তান আমার নবীর দুই কন্যাকে বিবাহ করেছিল। আবু লাহাবের দুই সন্তান আমার নবীর দুই কন্যাকে বিবাহ করেছিল। একজনের নাম রুকাইয়া, আরেকজনের নাম উম্মে কুলসুম। দুইজনকে এই কাটটা কাফের আবু লাহাবের দুই সন্তান বিবাহ করেছিল। আবু লাহাব তার উপর যখন সূরা লাহাব নাযিল হলো, ঘোষণা দিল, ও আমার সন্তানেরা, আমার সম্পত্তির অধিকারী যদি তোমরা হতে চাও, মুহাম্মদের কন্যার সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকবে না, তালাক দাও, আমার বাড়ি থেকে মুহাম্মদের কন্যাগুলোকে বের করে দাও। জোরে কন্যা নাউজুবিল্লাহ। একটা সন্তান উতবা বাবার কথা মানে নাই, নবীজির কাছে আদবের সহিত যেয়ে বলল, আপনার সন্তানকে আমি কষ্ট দিব না, কিন্তু বাবার কারণে আপনার সন্তানকে আমার ঘরে রাখতে পারি, মেহেরবানি করে আপনার সন্তান আপনার ঘরে দিয়ে গেলাম, আমার উপর আপনি কষ্ট দিয়েন না। কিন্তু উতবা উতাইবা বাবার কথায় সে আমার নবীর সন্তান, আমার নবীর নূরের পুতুল রোকায়াকে শুধু তালাক দেই নাই, বাবলা কাঠা দিয়ে মারতে মারতে আমার নবীর কন্যা বিবি রুকায়ার গোটা শরীর রক্তাক্ত করে ফেলেছে।
এবং তালাক দিয়েছেন। বিবি রোকেয়া নবীর দরবারে গিয়ে চোখের পানি ছেড়ে দিল। নবী আমার জিজ্ঞেস করলো, মা, মারে তোর কি হলো? বিবি রোকেয়া বাবাকে দেখায়, বাবা দেখো আমার হাতে কি আঘাত করেছে। আমার নবীকে বলেন, বাবা গো, গোটা শরীর আমার রক্তাক্ত করে ফেলেছে, তোমাকে আমি দেখাইতে পারবো না গো বাবা। কি দোষ রে মা তোর, কি অপরাধ করলে তুই? বিবি রোকেয়া ডাক দেখো, বাবা দোষ আমার নাই, অন্যায় আমার নাই, একটাই অপরাধ, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কন্যা, আমার বাবা কলেমা প্রচার করে দ্বীনের দাওয়াত দেয়, এই জন্য আবু লাহাবের সন্তান আমাকে শুধু মারে নাই, মারে নাই, বাবা কো আমাকে তালাক দিয়ে দিয়েছে, দেখো আমার গোটা শরীর রক্তাক্ত করে ফেলেছে। আমার নবী কষ্ট পাইলেন, ব্যথা পাইলেন, নবীর জবান দিয়ে তখন বাইর হয়ে গেল, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কালাইবা। আল্লাহ আমার সন্তানের উপরে যে আঘাত করেছে, আল্লাহ আমার কন্যার গায়ে যে আঘাত করেছে রে মাওলা, আমি বরদাস্ত করতে পারি না, আমি সহ্য করতে পারি না, আল্লাহ তুমি একটা কুত্তা লেলিয়ে দাও। আল্লাহ আমার নিরপরাধ নির্দোষ নূরের পুতুল কন্যাকে যে আঘাত করে রক্তাক্ত করে ফেলেছে, আল্লাহ তার বিরুদ্ধে তুমি একটা কুত্তা লিলিয়ে দাও। জোরে বলুন না নাউজুবিল্লাহ। নবী বদদুয়া করেছেন। কি করেছেন? কার উপর? আবু লাহাবের সন্তানের উপর। আবু লাহাব শুনলেন, নবীর মনে কষ্ট পাইছে, আর নবীর জবান দিয়ে এই কথাটা বাহির হয়ে গেল। আবু লাহাবের বিশ্বাস ছিল যে মুহাম্মাদের জবান দিয়ে যে কথা বাইর হয় এটা কোনোদিন মিস হবে। চিন্তার মধ্যে পড়ে গেল, ডরে ভয়ে অস্থির হয়ে গেল। সন্তানকে বলল, তুই বাবা একা কোথাও যাইস না, একা কোথাও যাইস না, কারণ মুহাম্মদ যে কথা বলছে তুই বাঁচতে পারবে না, কারণ আমার আল্লাহর খাতায় তুই দুশ্মনের রসুল বলে পরিচয় হয়ে গেলে। তা আসলে তুই কি দুশ্মনের রসুল? আবু লাহাব তার সন্তানকে ডাক দিল, শুন, কোথাও গেলে তোর আগে লোক লাগবে, পিছনেও লোক লাগবে। সিরিয়াতে যাবে ব্যবসা করার জন্য, একটা বাণিজ্যিক কাফেলার মাঝখানে দিয়ে বলেন, ও কাফেলাবাসী, আমার সন্তানকে তোমাদের মাঝখানে রাখিও, আগেও দিও না পিছেও দিও না, আমার বড় ভয় লাগে আমার সন্তানের প্রতি। নিয়ে গেলেন। পথিমধ্যে যখন রাত্রি হলো, রাত্রে শোয়ার সময় হঠাৎ করে নজর করে দেখে একটা বাঘ কাফেলার মধ্যে হাজির। সুবহানাল্লাহ বলুন। কাফেলাবাসীর ডাইনে বামে চতুর্দিকে ঘুরে, কাউকে কোনো আক্রমণ বাঘে করে না।
আবু লাহাবের সন্তানের কলিজায় চিপ মারছে, হাহারি, মোহাম্মদ তো বলছে আমার বিরুদ্ধে যেন একটা কুত্তা আল্লাহ লেলিয়ে দেয়। চিন্তার মধ্যে পড়ে গেল, এখন আর ঘুম আসে না। সবাইকে বলল, তোমাদের মাঝখানে জাপনির মতো জাপ দিয়ে আমাকে রাখো, আমাকে কেউ যেন আক্রমণ করতে না পারে। সবাই জাপনির মতো জাপ দিয়ে রাইখা ঘুমাই গেল। খোদার কুদরত, দুশমন রাসূলকে বাঘে চিনে, বাঘ চতুর্দিকে ঘুরল, প্রত্যেকের নাকে মুখের মধ্যে গন্ধ নিল, কারো কাছে নবীর দুশমনের গন্ধ পায় নাই। যখন আবু লাহাবের সন্তানের কাছে বাঘ আসলো, বাঘ এসে যখন নাকটা লাগাইলো, নাকটা লাগানোর সঙ্গে সঙ্গে বাঘে চিনে ফেললো, এটাই তো শয়তান, আবু লাহাবের সন্তান, নবীর দুশমন। হঠাৎ করে কাপড়টা ছিঁড়ে বুকটা ছিঁড়ে ফেললো, কলিজাটা বাহির করে চাবায়া চাবায়া বাঘে খাইতে লাগলো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাঘ নবীর আশেকরেও চিনে, নবীর দুশমনরেও বাঘে চিনে, বাঘে চিনে। কাউকে খায় নাই, আবু লাহাবের সন্তানের কলিজা ছিঁড়ে বাঘ খেয়ে ফেলল। খাইয়ে আবার যায় নাই। কাফেলাবাসী সবার ঘুম ভাঙলো। সকালবেলা উঠে দেখে রক্ত, রক্ত। কার রক্ত? আবু লাহাবের সন্তান উতাইবার রক্ত। আরে কি হলো? কে মারলো রে? কে আঘাত করলো? পাশে বাঘ বসা আছে। সুবহানাল্লাহ বলুন না। বাঘের জবান খুলে যায়, এরে কাফেলাবাসী, কোন মানুষ মারে নাই, কোন মানুষ আঘাত করে নাই, কেউ তাকে হত্যা করে নাই। আমি এখনো বসা আছি। তোমাদের প্রত্যেকের কাছে আমি গেলাম, নাকে মুখে গন্ধ নিলাম, কারো কাছে আমি কোনো দুর্গন্ধ পাই নাই। কিন্তু যখন আবু লাহাবের সন্তানের কাছে আমি গেলাম, নবীর দুশমনের দুর্গন্ধ তার মধ্যে পাইলাম। সুতরাং নবীর দুশমনকে আমি ছাড়তে পারি না, আমি তার কলিজা ছিঁড়ে আমি বাঘে খেয়ে ফেলেছি। নবীর দুশমনরে বাঘে চিনে, বাঘে, নবীর আশেকরেও বাঘে, আশেকরে বাঘে খায় না, আর নবীর দুশমনকে বাঘে ছাড়ে।